আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। জমিনের উপরে দর্প ভরে চলো না, তুমি জমিনকে কখনো বিদীর্ণ করতে পারবা না, উচ্চতায় কখনো তুমি পাহাড় সম হতে পারবা না, বিনয়ের সাথে চলবা। হযরত লোকমান সন্তানকে চলাচলের আচরণ কেমন হবে শিক্ষা দিয়ে বললেন, শোনো, কারণ দর্প ভরে বুক উঁচু করে কথা বলে চলে ওরা যাদের মধ্যে অহংকার আছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর আমাদেরকে নসিহতগুলো জানায় দেন। হযরত লোকমান বলতেছে, ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহ রাব্বুল আলামিন যারা মুখতাল আর ফাখুর তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন না। হযরত লোকমানের পরে সন্তানকে বলতেছে, ওয়াকসিদ ফি মাশিক ওয়াগদুদ মিন সাউতিক ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির। হযরত লোকমান সন্তানকে কিভাবে পথ চলবে, কেমন ভাবে কথা বলবে সেই শিক্ষা দিলেন। ওয়াকসিদ ফি মাশিক ওয়াগদুদ মিন সাউতিক, তুমি জমিনের মধ্যে মধ্যম পন্থা অবলম্বন করে হাঁটো, প্রয়োজনবিহীন জোরে জোরে দর্প ভরে হাইটো না, আবার ওই অমুসলিমদের মতো একেবারে ধীরে ধীরে চইল না, মধ্যম পন্থা অবলম্বন করে হাঁটো, আর কণ্ঠস্বরটাকে তুমি নিচু রাখো। কারণ আমাদের সমাজে যখন কারো সাথে কোনো তর্ক বিতর্ক হয়, কথাবার্তা হয়, দুজনের মধ্যে একটু ঝগড়া লাগছে, যার গলা উঁচু সে মনে করে আমি মনে হয় বেশি পাওয়ারি, তাই না? লাগছে একজনের সাথে, এই আমার চিনো আমি কে, আমি অমক, আমি অমক ওয়ার্ডের অমক, কইয়া লাভ কি? তুমি যে কাজটা করতেছো তার চাইতে উঁচু গলায় কথা বলতেছ, কোরআনুল কারীম জানায়া দিচ্ছে তোমার এই কণ্ঠস্বর তো গাধার কণ্ঠস্বরের মতো, ঠিক কি না? সেজন্য অগদুদ মিন সাউতিক, তুমি তোমার কণ্ঠস্বরকে নিচু রাখো, অর্থাৎ অপ্রয়োজনে উঁচু আওয়াজ কইরো না। কারণ কি? ইন্না আনকারাল আসওয়াত লাসাউতুল হামির, নিশ্চয় সবচাইতে নিকৃষ্ট আওয়াজ হলো গাধার আওয়াজ। প্রথমে হযরত লোকমান সন্তানকে আল্লাহ তাআলার পরিচয়ের শিক্ষা দিচ্ছেন, আল্লাহর একত্ববাদের শিক্ষা আল্লাহ তাআলা দিচ্ছেন, আল্লাহ তাআলার সাথে পরিচয় ঘটায়া দিচ্ছেন সন্তানের। এখন আল্লাহ রাব্বুল আলামিনও জানায়া দিলেন, বান্দা, এই শিরকের বিষয়টা কত জঘন্য। হযরত লোকমানও সন্তানকে বলতেছে, বান্দা তুমি আল্লাহর সাথে শিরিক কইরো না আমার সন্তান। কেন শিরিক করবা না? ইন্নাশ শিরকা যুলমুন আযীম, কারণ শিরক হলো মহা অন্যায়, মহা যুলম। একজন বাবার প্রতি আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশ হলো, একজন বাবা সে শুধু নিজে নেক আমল করবে এমন নয়, একজন বাবা সে নিজে নিজে নেক আমলের মাধ্যমে জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করবে এমনটা নয়, বরং প্রত্যেকটা বাবার দায়িত্ব হলো নিজে যেমন ভালো কাজ করা, জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করা, সন্তানদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করা ভালো কাজ করানোর মাধ্যমে। কথা বুঝেন নাই? নিজে ভালো কাজ করতে হবে, সন্তানদেরকে দিয়েও ভালো কাজ করাতে হবে। সেজন্য আমি নিজে শিরক থেকে বাঁচলাম হবে না, সন্তানদেরকেও শিরক থেকে বাঁচাতে হবে, জাহান্নাম থেকে বাঁচাতে হবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে শিরকের ভয়াবহতা আমাদেরকে জানায় দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিনি যে গুনাহ চান, যেটা চান ক্ষমা করে দিবেন। তবে কেউ যদি আল্লাহ তাআলার সাথে শিরিক করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তিনি শিরকের গুনাহ ক্ষমা করবেন না। সকল গুনাহ আল্লাহ মাফ করে দিতে পারে। একজন নামাজ পড়ে নাই, শয়তানের ধোকায় পড়ে, আল্লাহ তাআলা চাইলে মাফ করে দিতে পারে। রোজা রাখে নাই, শয়তানের ধোকায় পড়ে, আল্লাহ তাআলা চাইলে মাফ করে দিতে পারে। কিন্তু কেউ যদি আল্লাহ তাআলার সাথে শিরিক করে, আল্লাহ তাআলা জানায় দেন তাওবা করবে না, ক্ষমা চাইবে না, আল্লাহ তাআলা তার এই শিরকের গুনাহ ক্ষমা করবে না। আমি শিরিক নিয়ে কথা বলবো না, শুধু হযরত লোকমান সন্তানকে মানুষ বানানোর জন্য কি নসিহতগুলো করছে। এক নাম্বার, আমরা আমাদের সন্তানদেরকে আল্লাহর সাথে জুড়িয়ে দিব, আল্লাহর পরিচয় শিক্ষা দিব। তাহলে কি হবে? আমার সন্তান আল্লাহ তাআলার হুকুম মানার প্রতি আগ্রহী হবে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এর পরপরই হযরত লোকমানের নসিহতগুলোকে একটু থামায়া দিয়া নিজেও দুইটা নসিহত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন নসিহত করতেছেন যে তোমরা তোমাদের মাতা পিতার সাথে সদাচরণ করো। তোমার মা তোমাকে 2টা বছর গর্ভে ধারণ করেছে, কষ্টের উপরে কষ্ট করে। তোমার মা নিঃস্বার্থভাবে তোমাকে 2 বছর দুধ পান করাইছে। তোমরা তোমার মা বাবার সাথে সদাচরণ করবা। তারা যদি শিরক করতে বলে খবরদার, তাদের আদেশ তোমরা মানবা না ঠিক, কিন্তু সাবধান, খারাপ আচরণ করবা না। তাহলে দেখেন, এখানে একটা বিষয় সূক্ষ্ম জিনিস নিহিত রয়েছে। মুফাসসিরিনে কেরাম বলেন, যেই বাবা তার সন্তানদেরকে আল্লাহর পরিচয় শিক্ষা দিবে, আল্লাহর পরিচয় জানাবে, সেই বাবা মা যখন বার্ধক্যে উপনীত হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মা বাবার সাথে যেই রকম আচরণ করার নির্দেশ দিয়েছে, ওই আচরণটা ওই সন্তান তার মা বাবার বার্ধক্যকালে তার সাথে করবে। এজন্য আমরা যদি আমাদের সন্তানদের থেকে ভালো আচরণ আশা করি, তাহলে সন্তানদেরকে আল্লাহর পরিচয় জানায় দিতে হবে। এরপরে হযরত লোকমান সন্তানদেরকে আমল সম্পৃক্ত নসিহত করতেছেন। আমল। হযরত লোকমান বলেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, হযরত লোকমান সন্তানকে বলতেছে, ইয়া বুনাইয়া, হে আমার বৎস, আকিমিস সালাহ, তুমি নামাজ কায়েম করো, ওয়া'মুর বিল মা'রুফ, ভালো কাজের আদেশ করো, অসৎ কাজের নিষেধ করো, ওয়াসবির আলা মা আসাবাক, আর এগুলো করতে গিয়ে যখন তোমার উপরে কোনো মুসিবত আসবে তুমি সবর করো। এগুলো আমল সম্পৃক্ত নসিহত। এক নম্বরে হযরত লোকমান বলতেছে, হে আমার বৎস, তুমি নামাজ কায়েম করো, নামাজ। কারণ নামাজ হলো এমন এক ইবাদত যেটা আল্লাহ তাআলার সাথে বান্দার একমাত্র কথোপকথনের অন্যতম এক মাধ্যম। বান্দা যখন নামাজের মধ্যে যায় তখন সে আল্লাহ তাআলার সাথে কথোপকথনে লিপ্ত হয়ে যায়। সন্তানদেরকে নামাজের আদেশ করা হযরত লোকমান করেছেন। হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা তোমাদের সন্তানদের বয়স যখন 7 বছর হবে নামাজের আদেশ করো, বয়স যখন 10 বছর হবে নামাজ না পড়লে প্রহার করো, আর বিছানাটা আলাদা করে দাও। 7 বছর বয়সে নামাজের আদেশ, 10 বছর বয়সে নামাজ না পড়লে প্রহার করো। বুঝে থাকলে একটু জবাব দিবেন, কেউ যদি কোনো কাজের আদেশ কাউকে করতে চায়, নির্দেশ দিতে চায়, তাহলে ওই কাজের নির্দেশ দেওয়ার আগে ওই কাজে তাকে অভ্যস্ত করতে হয়, ঠিক না? আপনি যে কোনো একটা বিষয় আপনার সন্তান থেকে মন চাইলেই আদেশ করবেন, কিন্তু শিখাইলেন না। না শিখাইলে আদেশ যদি করা হয়, সে কি ওই আদেশ মান্য করতে পারবে? পারবে না। এজন্য যেহেতু 7 বছরে নামাজের আদেশ, তার মানে এই বিষয়টা আমাদের জন্য স্পষ্ট।
আদেশ করার আগে তাকে নামাজে অভ্যস্ত করতে হবে, নামাজে অভ্যস্ত করতে হবে। নামাজে অভ্যস্ত করার জন্য কি করার দরকার? যখন একটু বুঝবে, শিখবে, মাঝে মধ্যে নিজে মসজিদে নিয়ে যাওয়া, ঘরের মধ্যেও কিছু কিছু সময় নফল ইবাদত, নামাজ করা, পড়া। তাহলে দেখবেন ওই ছোটবেলা থেকে সে যখন তার বাবাকে নামাজ পড়তে দেখবে, সে মনে করবে এটা খুব ভালো কাজ, ঠিক না? কারণ সন্তান, ছোট ছোট বাচ্চা, এরা অনুকরণ প্রিয়। এরা দেখবেন যেটা অনুকরণ করবেন, আপনি যা করবেন ও সেটার অনুকরণ করবে, অনুসরণ করবে।